আলাইকুম। আজকে চলে আসলাম গুঁড়ো মাছের বাজারে, যেখানে যে গুঁড়ো মাছ আপনাদের দেখাই। দেখেন কীরকম মাছ, কী দাম, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই দেখেন, আজকে করলাম সেই ভাই সেম মাছ নিয়ে আসছে। ভাই আজ কত করে চাচ্ছেন?
মাছ ভাই 200 টাকা ভাগ।
200 টাকা বাক্স চাচ্ছেন না আজকে? আরো যে মাছ
এ ভাই এটা সাইজ 400, 300 দিয়ে দেবো না, বেলা গেছে তো।
400 টাকা আছে, 300 টাকা হলে যে ভাই দিয়ে করলাম। এর ভিডিও করলাম কালকে আমি আপনাদের মাঝে দিয়েছিলাম, আজকেও করলাম চলে আসলাম এই ভাইয়ের কাছেই। আর এই ভাই গুঁড়ো মাছ নিয়ে আসে, তার পাশে এক যা বিক্রি হয়ে গেছে, আবারও আর এক যা নিয়ে বসে। সে খুব মাছ মারার পারফেক্ট একটা গাড়ি। দেখেন গুঁড়ো মাছ সুন্দর। এ ভাই এই পুঁটি কত করে চাচ্ছেন? 200টা। মানে সাইডে ঠিক না ভাগ?
ভাই যাবেন না?
দেখেন
ওই কথা
সুন্দরভাবে দেখাই।
ভাই যাবেন না? মাছ
দেখেন যে খুব সুন্দর মাছ কাকিমার কাছে। আরো দেখেন যে সিরিয়াল এই করা 450 টাকা দাম বলছে, দিচ্ছে না।
400 কইছি, আর 50 নেন, হ্যাঁ আর 50 নেন।
দেখেন মাছ, দেখেন
দেবেন?
প্রতিটি সেই মানুষ রয়েছে।
নেন।
না আমি নেই নি।
কয়টা আছে?
হ্যাঁ ঠিক আছে, 350, 350।
কয়টা আছে? 350। তুমি কয়ছো?
না আমি কইনি কাকা, আমি নেবো না তো।
এ কয়টা কথা দেশি কথা?
আপনি পুঁটি মাছ কিনছেন,
একদম একদম
300 টাকা,
তুলতেছেন ভাই নাকি?
ঠিক আছে, 300।
ভালো করে ছবি তুলে পাঠান।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে পাঠা দেন।
300 টাকা। আমরা সহজ ছবি করে দিই।
ভাই দেবেন? ভাই 450 দেবেন?
হাফ দে। সুন্দর মাছ, উঁচু করো তো, তুমি উঁচু করো। মাছ কাটা দেখাই, এর খুব সুন্দর মাছ একদম।
দাম চাই বাগন চাই বুঝছেন।
দেখেন মাছ বেচা কেনা শুরু, সেমস লোক। আমি আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, আর আমার পেজে সবাই লাইক দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।